এই ভাই আমরা কথা আছে এদিকে, কি শুক্রবারে কি খাবার নিয়ে আইছেন আবার?
না, এখন খাবার দিয়ে আসছিলাম একটু আগে, এখানে ডেলিভারি দিছি।
আচ্ছা, আপনার একটা গেম খেলবো, আমি দোতলা দিয়ে একটা সুর বাজাবো, আপনি যদি কইতে পারেন কোন গানের সুর তাহলে আপনার প্রতি গানে একশো টাকা করে দিব। খেলবেন?
ইনশাল্লাহ অবশ্যই। অতীতের কথাগুলো, অতীতের কথাগুলো, হ্যাঁ ভাই, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
হ্যাঁ হ্যাঁ, গান পারেন নাকি? এই দেখি দেখি। ভাই আপনি একশো টাকা জিততে গেছেন অলরেডি, এই নেন।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
ভাই একশো টাকা জিততে গেছে আরো। ভাই কিন্তু ভালো গান গায় দর্শক, আজকে মনে হয় সব টাকা খালি করে লাগবো আমার।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন।
এ ভাই আরো একশো টাকা জিততে সবার হাত তোলে যাক ভাই। ভাই কত দিচ্ছেন, কত দিচ্ছেন এই পর্যন্ত?
তিনশো, এইটা লিয়ে তিনশো।
তিনশো। এটা লয় কত? তিনশো। Loan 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 loan. আমি বুঝতে পারি নাই ভাই যে সিঙ্গার, ঠিক আছে ভাই আসলে সিঙ্গার।
না আমি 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 বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
ভাই এটা কিন্তু রাস্তা, বুঝছেন ভাই, এটা রাস্তা, একটু এদিকে চলে আসেন ভাই। ভাই রে ভাই, আমরা কারো অসুবিধা করে কাজ করতে যাই না, এদিকে চলে আসে, সমস্যা নাই। কি জাদু করিয়া বন্দে পাগল করছে, আপনি তো আসলে পাগল করে লাগছেন আমারে। এত ভালো গান গান আপনি এলেন, আর একশো টাকা আপনার জন্য।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহেদুল ইসলাম।
ফুড পান্ডাতে ফুড ডেলিভারি দেন না?
জি জি।
কেমন বেতন পান প্রতিদিন, কামান কেমন?
পাঁচ সাতশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা
তোমার সাথে বুক মনের সাথে মন মিলাইলে শক্তি পাইতাম মনে, তুমি
ভাই কিন্তু গান বানায় লাইছে অলরেডি, নগদে গান বানায় লাইছে।
মানে মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিলাম, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, হায় গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল,
কি দোষে I go সোনা
সোনা বন্ধে কি দোষে কান্দাইল।
পারছে পারছে, কিন্তু ভাই যেহেতু ভালো গান গায় এই উপলক্ষে কিন্তু আরেকশো টাকা দেওয়া উচিত ভাইয়ের, কি বলেন?
না না, পারে নাই, পারে নাই।
কেউ পারে না এই গানটা? উনি পারতেছেন না? আপনি করবেন, বাইরে একটু হেল্প করবেন।
না, আমি এটা
কি গান গন্ধ ভাইরা? আমার মাটির পিঞ্জিরায় সোনার
ময়না রে, তোমার পুষিলাম কত আদরে,
তুমি আমার।
আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমার পুষিলাম কত আদরে।
এখন কি করবো, উনি তো ভালো গান গায়, দিয়ে দেবো।
আচ্ছা, একশো টাকা উপর দেন।
আচ্ছা ভাই কইছে একশো টাকা বলতে। আচ্ছা ভাই লন লন লন
আমার কেউ ছুঁইও না গো সজনী, আমার কেউ ছুঁইও না গো সজনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুঁইও না গো সজনী, আমার কেউ ছুঁইও না গো সজনী।
ও তাহলে হয়ে যাক ভাইয়ের জন্য। এই আরো একশো টাকা জিতে গেছে।
নদী সে নামায় আপনার দুগ্ধ করছি পান, আম্মা জান আম্মা জান আপনি বড় মেহেরবান, আপনার দুগ্ধ করছি পান, আপনি বড় মেহেরবান, আম্মা জান আম্মা জান আম্মা জান আম্মা জান।
ও এই
সাত আট নয়শো।
ও আর খেল।
ময়না পাখি কোন দোষেতে গেলাম উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি।
ওরে মন চাইছিল গানটা পুরো শুনতে, কিন্তু সময় বড় হয়ে যাচ্ছে।
উইল কালবাস উইল কালবাস।
বন্ধু তুই লোকাল বাস, এই যে কেউ বলবেন না ভাই।
রব আমি পন্থের দিকে চায়া রে, ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে।
এই তাহলে হয়ে যাক ভাই একটা। আর গান আছে না এরকম একটা ভাই, নাকি ভুল বাজাইছি? এটা মিস্টেক, আরেকটা মিস্টেক করলে কিন্তু খেলা স্টপ হয়ে যাবে। কি গান? আচ্ছা ভাই, এখন তারা সৌজন্যমূলক কিছু উপহার দেওয়া দরকার না? ও মাই গড, কত টাকা পাইছেন আজকে? দিয়ে ফালান। আমি এই দুইশো দশ এগারো বারো এক দুই তিন চার পাঁচ, এই শুভেচ্ছামূলক উপহার আরো পাঁচশো টাকা ভাইয়ের জন্য।
দশ বারোশো বারোশো। ধন্যবাদ ভাইয়া।
দর্শক ভালো লাগলে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আমাদের Ghuri চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।